গাইবান্ধা পলাশবাড়ীতে পানিতে ডুবে আবিদ ও লাবিব নামে দুই শিশুর মৃত্যু হয়েছে। শনিবার দুপুরে পলাশবাড়ী পৌর শহরের বৈরী হরিণমারী গ্রামে এই ঘটনা ঘটে। আবিদ ওই গ্রামের শফিকুল ইসলামের ও লাবিব গোবিন্দগঞ্জ উপজেলার বড়ইপাড়া গ্রামের আব্দুল আজিজের ছেলে। সে তার নানা বাড়িতে বেড়াতে এসেছিল। স্থানীয়রা জানান, সাড়ে দশ থেকে এগারোটার দিকে সকালে খাওয়া দাওয়া শেষে বাড়ির পাশের জলাশয়ে কলাগাছের ভেলায় চড়ে খেলা করছিল শিশু দুটি। ধারণা করা হচ্ছে, সেখান থেকে এক পর্যায়ে তারা ভেলা থেকে পড়ে পানিতে ডুবে যায়। পরে অনেক খোঁজাখুঁজির পর দুপুর আড়াইটার দিকে শিশু দুটির ভাসমান মরদেহ উদ্ধার করে স্বজনরা।
সকাল দশটার থেকে মনে করো নাই, খেলাতে খেলাতে আমরা মনে করছি এলাকার আশেপাশে আছে, খেলা খেলাধুলো করতেছে। তারপরে বাড়ির সব জায়গা খুঁজে টুজে দেখলাম যে নাই। তখন আমরা এলাকার সবগুলো পুকুরে নামলাম, নামিয়ে সবগুলো পুকুর তল্লাশি করলাম। করার পরে এক পুকুরে যা আমরা দুজনাকে পাইছি। এটা অনুমানিক হবে দেড়টা দুটো।
পলাশবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুলফিকার আলী ভুট্টো পানিতে ডুবে দুই শিশুর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন।